এই যে ইফতারের মার্কেট নিয়ে আসলাম।
ওই কাগজ কই? ও যে বেটা হাজার লিডার বসে গাঙ্গের মুখ হয়, তোরা 3 দিন আগে কইলো তোরা মানুষ না।
এ আসছে আমাদের সামনে গামছা সেলিম, কাদের সিদ্দিকীর ভাই গামছা সেলিম। যে কোনো জায়গা গেলে গামছা নিয়ে যায়, গামছা খুব প্রয়োজনীয়।
ওই রাখ।
এ হচ্ছে আমাদের গ্রুপের সবচেয়ে ক্রাশ বয় এখনো, হ্যাঁ সিঙ্গেল, অ্যানাদার ক্রাশ বয়, জাতির ক্রাশ, আমাদের ক্রাশ মধু মাল টাল নিয়ে বসছে। উনি হচ্ছে পানি, দারুণ সুপার। এ হচ্ছে আমাদের সেনাবাহিনী সালমান খান, এফ সালমান রহমানের ছোট ভাই। এই হচ্ছে সেনাবাহিনী শাহেদ, ইতিমধ্যে সম্প্রতি উনি গত হয়েছে বিবাহ করে। আর এই হচ্ছে জাতির বাইক না, আমাদের সবার বাইক না। মধু চেক করা আছে।
মধু মধু,
এটা কি আইফোন? হ্যাঁ মধু দেখি প্লিজ। লাল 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 লাল। এ হচ্ছে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের এলাকার পরিচিত মুখ মারুফ সাহেব।
হ্যাঁ, আমার বন্ধু জসিম কিছুই করতে পারে না। এই যে কি একটা বস্তা নিচে হাতে, এটা নিয়ে একটু মানে দেখাইতেছে যে একটু একটু কাজ করতেছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
যে আনসার তরমুজ কাটতেছে।
আমি দেখতেছি বাঘ সমান হয়ে কিনা।
মুরব্বী
পাকিস্তান থেকে আগত মামা আমাদের, পাকিস্তান থেকে আসছে উনি, কিনে আসছে আপেল নাকি তা? আপেল, খেজুর, কলা, আর যা যা আছে যাবতীয় ফলমূল, আঙ্গুর, জিরাফি। আমার বিমান বাহিনী মামু আইছে, এই দেখো বিমান বাহিনী। যে পোলাবান্ডি সবই খাওয়া পোলাবান, বুঝছেন? এটি যদি খাওয়া শুরু করে আমার মনে হয় না হওয়ার কথা এগুলা। এখানের মাঝে একমাত্র আমি আছি, এখানে একমাত্র আমি আছি যে খাওয়া দাওয়া দুর্বল না হয়। প্রত্যেকটা ছেলে কমপক্ষে 3-4 প্লেট করে খেতে পারবে আমার বিশ্বাস। 3-4 প্লেটও হবে না কারো কারো। এই যে এখানে আছে বাইকনা ইসলাম, তার 5 প্লেট লাগবো। এই যে আমার বাইকনা মধুওয়ালা মামু। আর এখানে আছে মধু ব্যবসায়ী আনসার সাহেব, তার জীবনটা শেষ হয়ে গেছে দেখেন। এই বেচারা মুসের লাগি মুখ দেখা যায় না আনসার। আর একমাত্র হাজি মানুষ আমাদের,
হ্যাঁ, হাজি মানুষ,
বালা মানুষ, স্মার্ট বয়। দেখো তো, একসময় ছেলেটা খুবই হ্যাংলা পাতলা ছিল, শুটকির মতো ছিল। ইদানিংকাল খাইয়া দেয়া নাদুস নুদুস, খুবই স্মার্ট হ্যান্ডসাম সে পরিণত হয়েছে আমাদের এলাকার। আমাদের বিবাহিত একমাত্র হ্যান্ডসাম মানুষ, নতুন গত হয়েছে, 2 মাস হলো, বন্ধু জাহিদুল। আর আমার মামু, আমরা দেখি আল্লাহ কি করে, ঠিক আছে নি ভবিষ্যৎ। আর আমাদের এই যন্ত্রপাতিগুলা, প্লিজ বন্ধু আমার শামসুদ্দিন, আমরা মিস করতেছি কারে বন্ধু? জুবাইর না নি?
হ্যাঁ, জুবাইর।
জুবাইরে মিস করতেছি, জুবাইর থাকলে খুব ভালো হইতো। আর এই হচ্ছে মুরব্বি আমরা, মাংস। গামছা ছাত্রলীগ আমাদের।
আমার এক বন্ধু বলছে ছাত্রলীগ।
আমাদের গামছা মামু। সবাই ব্লগ করায় ব্যস্ত।
কয়েকটা আছে।
আর আমি সিনারিটা একবার দেখাই, সে একটা সিনারি। পাহাড়ের পাদদেশে আমরা ইফতার করতে এসেছি। এখন বাজে 4টা 32, এখন 1 ঘন্টা রয়েছে। দেখেন এই ছেলেটা খাওয়ার জন্য বসে আছে। উঠ, পরে পাইবে, উঠ, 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 সমস্যা না, তোরা থাকবো। এখন চাকরি দিয়ে বসে খানার জন্য। দেওয়াইবো, দেওয়াইবো বন্ধু, উঠি যা, উঠি যা। দিবে। এটা তো সারমু। এই যে ছেলেগুলো খুব কর্মঠ, খুবই কাজের ছেলে। যে কোনো মেয়ে তারা পাইলে সুখী হইব আমার বিশ্বাস, কারণ ঘরের কাজ কর্ম করার জন্য।
ও কেউ ধরতে খুব।
আলা মুল্লা কেন বেটা, লিয়া ধরবো, আনসার ধরবো। আনসার সেলিম আছে। সবগুলাই শত বছরের। Please, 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 এই।